হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। দেখো যে বকুলি একদিন দেখাইছিলাম না, সেইটা তুলতে চলে এসেছি। দেখো কত বড় হয়েছে। এর পাশ দিয়ে কি বকুলি হয়েছে, এটা কেটে নেবো, এটা থাকবে, এটা আবার বড় হলে তোলা হবে। দেখো কত বড় হয়েছে দেখো। আর কেটে নিয়েছি দেখো এইখান থেকে এরকম করে এটা তুলছি দেখো। আবার একটা তুলে নিচ্ছি। বাঁধাকপিটাও কত বড় হয়েছে দেখো, বাঁধাকপিটাও কেটে নেবো। দেখো বাঁধাকপিটাও কত বড় হয়েছে। ফুলকপিটাও কত বড় হয়েছে দেখো বন্ধুরা। কপিটাও কেটে নিয়েছি দেখো কত বড় হয়েছে, কত সুন্দর ফুলকপি। দেখো বন্ধুরা ওলকপিটা কত বড় হয়েছে দেখো, ওলকপিটা তুলে নেবো। ওলকপিগুলো তুলে নিয়েছি। দেখো বিম কড়াইয়ের ভারে কি বিম কড়াই গাছটা ভেঙে গেছে, কত বিম কড়াই হয়ে আছে দেখো। অনেক লোক কাজে লাগে।
বল।
দেখো কড়াই শাকগুলো কি সুন্দর নরম, কত সুন্দর হয়েছে দেখো। এরকম করে শাকগুলো তুলে নিয়েছি। তত শাকগুলো কোচাবে।
পালং শাক কত সুন্দর শিক পালং শাক হয়েছে।
কাল তুলবো, আজকে হবে না।
এই যে সরস্বতী পূজা এসছে, সরস্বতী পূজায় তো এই শিক পালং শাক লাগবে, ওর জন্য কি তুলে নিয়েছে।
কালকে তুলবো, তার আগে না হবে। আরে এই
দেখো কত সুন্দর শিক পালং হয়েছে। আর কি কড়াই শাক, আর বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, বকুলি আর ডিম কড়াই। কত শাক তুলে সবজি তোলা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই অবধি।
না তুলে নিয়েছি। এইটা কাঁদে, এই শাকটা, এই শাকটা কাটছি।
কার্তিকে।
সে আমার বাগানে করছে, আমার সব সার জল সব দিয়ে দিয়ে যখন খিচা।
চলো কেমন করে গড়া কাটতে যায়।
তো গোলাটা দেই তো, চলো।